নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি তার বিষয়বস্তু আমি ঠিক করেছি যে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে যে অরাজকতা, যে দুষ্কৃতী তাণ্ডব এবং দুর্নীতিগুলো চলছে, এর থেকে বার করার জন্য, বেরিয়ে আসার জন্য বর্তমানে যে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো আছে তারা যথেষ্ট, নাকি একটি নতুন আঙ্গিকে নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে আমাদের এই রাজ্যের অবস্থার উন্নতি করার জন্য। দেখুন, বিষয়ে যাওয়ার আগে প্রতিদিনের মতন আজকেও আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানান, লাইক করুন এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। কেন আজকে আমি হঠাৎ এ কথা বলতে গেলাম? এই কথা বলতে যাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি আমাদের এই রাজ্যে প্রতিদিন বিভিন্ন রকমের দুর্নীতির খবর আমাদের কানে আসছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ ওপর নির্যাতন, নারী নির্যাতনের ঘটনা বাড়ছে। একই সঙ্গে সঙ্গে বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে আমাদের এই সমাজের, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, কর্মসংস্থান, শিল্প, সাহিত্য, সমস্ত সেক্টরেই একটা অবনতি আমরা দেখতে পাচ্ছি। দেখুন, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রথমত শাসক দল, শাসক দলের দুর্নীতি আমরা প্রতিদিনই খবরের কাগজে, টিভিতে ইত্যাদিতে দেখতে পাই মিডিয়ার মাধ্যমে। কিন্তু তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য বিরোধী দলগুলোর যে ভূমিকা থাকা দরকার, সেই ভূমিকা কি তারা পালন করতে পারছে? প্রথমে আসি বিজেপির কথায়, যেহেতু তারা বর্তমানে রাজ্যের প্রধান বিরোধী দল। দেখুন, বিজেপি এ রাজ্যের নেতৃত্ব, তারা আকাশ কুসুম যাই চিন্তা করুন না কেন, যাই ভাবুন না কেন, এটা পরিষ্কার তাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং তারা যেখান থেকে পরিচালিত হন, যে ভাবধারা, যে আদর্শে, সেই আরএসএস কখনোই চাইছে না, চাইবে না, চায় না এ রাজ্যের শাসক দলকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে। এটা পরিষ্কার। সারা ভারতবর্ষ জুড়ে এমন কোনো রাজ্য নেই যে রাজ্যে বিজেপি ক্ষমতায় এসছে কোনো গণ আন্দোলনকে কেন্দ্র করে, গণ আন্দোলনকে সংগঠিত করে। বিভিন্ন রাজ্যগুলোতে যে ক্ষমতায় এসছে সেটা হচ্ছে ধর্মীয় মেরুকরণকে সামনে রেখে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভাজন করে তারা ক্ষমতায় এসছে। আজকে এই রাজ্যে যদি বিজেপির উত্থানের কথা আমরা দেখি, চিন্তা করি, তাহলে আমরা দেখতে পারবো এই দু হাজার ষোলো সাল অবধি আমাদের রাজ্যে বিজেপির ভোট ভোটের পার্সেন্টেজ ছিল মেরে কেটে আট থেকে দশ পার্সেন্ট কি বারো পার্সেন্ট। হঠাৎ করে তারা আটত্রিশ উনচল্লিশ পার্সেন্টে পৌঁছে গেল কি করে? এই পৌঁছে যাওয়ার মূল কারণ আমাদের রাজ্যের শাসক দল। তারা যেমন সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘুদের মধ্যে সংখ্যাগুরুর ভয় ঢোকাতে পেরেছেন, সেই ভয়কে হাতিয়ার করেই সংখ্যালঘুরা যেমন শাসক দলকে, একমাত্র শাসক দলকেই ভোট দেয়, ঠিক সেরকমই সংখ্যাগুরুদের একটা অংশ, একটা বড় অংশ বিজেপিকে ভোট দেয়। তারা মনে করে এই সংখ্যালঘু তোষণের উপযুক্ত জবাব বিজেপি দিতে পারে। কিন্তু অন্যান্য যে দলগুলো রয়েছে রাজ্যের, যেমন ধরুন বাম, সিপিএম, কংগ্রেস, তাদের অবস্থান কোথায়? দেখুন, কংগ্রেসের এই রাজ্যে যা ক্ষমতা, যা সাংগঠনিক দক্ষতা রয়েছে এখন, তাতে তাদের পক্ষে কিছু করা সম্ভব না। কারণ তৃণমূল যখন ক্ষমতায় আসে দু হাজার এগারো সালে, কংগ্রেসের সঙ্গে জোট করেই ক্ষমতায় এসেছিল এবং জোট করে আসার পরে সবথেকে আগে যেটা করেছেন তারা, কংগ্রেস দলটাকেই প্রায় সাইনবোর্ডে পরিণত করে কংগ্রেসের থেকে সমস্ত কর্মী নেতাদের ভাঙিয়ে নিয়ে এসছেন নিজেদের দলে। সে যে করেই হোক, ভয় দেখিয়ে, লোভ দিয়ে, পদ দিয়ে, যাই দিয়েই হোক। কিন্তু বামেদের অবস্থা দেখুন, একটা কথা মানতেই হবে, সে আপনি যে মতাদর্শেই বিশ্বাসী হন না কেন, আজকের দিনে দাঁড়িয়েও বামেদের যুব নেতৃত্ব যারা রয়েছেন, আমি মনে করি তাদের থেকে সৎ বুদ্ধিমান নেতৃত্ব অন্য কোনো দলে নেই, কোনো দলের যুব শাখায় নেই। কিন্তু সমস্যা হচ্ছে এই বামেদের বস্তা পচা আদর্শ এমন একটা অচলায়তন তৈরি করে রেখেছে, এই যে যুব নেতৃত্ব তাদেরকে সামনে আসতে দেবে না। না হলে পরে আজকে এই মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা, শতরূপ, সায়ন, প্রতিকূল, সৃজন, এদের মতন নিষ্ঠাবান, সৎ, বুদ্ধিমান নেতৃত্ব, যুব নেতৃত্ব কটা দলে রয়েছে, কিন্তু এদেরকে কখনোই ওই পোলখা বাম নেতৃত্ব সামনে আসতে দেবে না তাদের আদর্শ, বস্তা পচা আদর্শের কথা বলে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই বামেদের, সিপিএমের এই যুব নেতারা যদি সিপিএমে না থেকে অন্য যে কোনো দলে থাকতেন, তাহলে রাজ্য সরকারের পতনের চাবিকাঠি এরা তৈরি করে ফেলতেন এতদিন। দেখুন, ইস্যু তো কম আসেনি, কিন্তু কোনো না কোনো কারণে কেউই রাজ্য সরকারের এই দুর্নীতি নিয়ে, স্বজন পোষণ নিয়ে কোনো রকম কোনো আন্দোলন সংগঠিত করতে পারেননি। ওই নির্দিষ্টভাবে কিছু মিছিল, মিটিং, কয়েকটা ডেপুটেশন ইত্যাদি হয়েছে। তাই দিয়ে তো আর এরকম একটা স্বৈরতান্ত্রিক সরকারকে পরিবর্তন করা যায় না। যে ঠাকুর কথায় আছে, যে ঠাকুর যে ফুলে তুষ্ট তাকে সেই ফুলেই পুজো করতে হয়। আবার যে ভূতকে তাড়ানোর জন্য যে মন্ত্র দরকার সেই মন্ত্রই তার উপর প্রয়োগ করতে হয়। স্বাভাবিকভাবেই আমাদের এই রাজ্যের বর্তমান এই দুর্নীতিগ্রস্ত শাসক দলকে ক্ষমতাচ্যুত করার জন্য ওই গঠনমূলক বিরোধিতা করা আর ওই একটা নামকে বাস্তে লোক দেখানো মিটিং করলাম, মিছিল করলাম, তা দিয়ে হবে না। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সর্বাত্মক আন্দোলন করতে হবে। বামেরা সে রাস্তায় নেই, বিজেপির থাকার কথাও নয়, কারণ তারা জানে এ রাজ্যে তাদের বারবারন্তের মূল পেছনে যে শক্তি কাজ করে সেটা তৃণমূল। আবার ঠিক একই রকমভাবে তৃণমূলও জানে বিজেপি যদি না বাড়ে তাহলে তারা বাড়তে পারবে না, তারা ক্ষমতায় থাকতে পারবে না। কারণ ওই যে বললাম, সাম্প্রদায়িক তাস খেলা, দুটো দলেরই একই রকম নীতি প্রায়। তৃণমূল সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতার কথা বলবে আর বিজেপি সংখ্যালঘুর সাম্প্রদায়িকতার কথা বলবে। এখানে যাদের মূল ভূমিকা নেওয়ার কথা ছিল তারা একদমই চুপচাপ, কোনো রকম আন্দোলন সংগ্রামের মধ্যে নেই। স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় অতি অবশ্যই একটি নতুন দল, নতুন আদর্শ নিয়ে তৈরি হবে, যাদের একমাত্র কাজ থাকবে রাজ্যের উন্নয়ন, রাজ্যের এগিয়ে যাওয়ার পথ কিভাবে নির্দিষ্ট হবে সেই রূপরেখা তৈরি করা এবং সেই রূপরেখা নিয়ে সাধারণ মানুষের কাছে যাওয়া। এই যে স্বাধীনতা পরবর্তী সময়কালে কংগ্রেস সরকার এবং তার পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকার দু হাজার এগারো অবধি চালিয়েছে, সেই সময়ে আমাদের পশ্চিমবঙ্গের সামগ্রিকভাবে ঋণের পরিমাণ ছিল প্রায় দু লক্ষ কোটি টাকা। অথচ দু হাজার এগারো থেকে আজ দু হাজার চব্বিশ পার করে দু হাজার পঁচিশ, চোদ্দ বছরে ঋণের পরিমাণ প্রায় তিন গুণ বেড়ে গেছে, ছ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। দেখুন, মমতা ব্যানার্জি এটা খুব ভালো করেই জানেন, এই যে তিনি ঋণগুলো করে যাচ্ছেন সেটা তার সরকারকে পরিশোধ করতে হবে না। কারণ হয় তিনি এই সময়ের যে ঋণ নিচ্ছেন সেই ঋণ সময়ে শোধ করার সময়কাল যেটা শুরু হয় ঋণ গ্রহণের দশ বছর পর থেকে, সেই সময় অবধি তিনি রাজ্যপাটের দায়িত্বে থাকবেন না, না হয় তৃণমূল দলটাই উঠে যাবে। স্বাভাবিকভাবেই তার কোনো দায় নেই। তিনি আছেন কিভাবে ক্ষমতায়? ওই তো কিছু জনহিতকর প্রকল্পে টাকা বিলি করা, গ্রামগঞ্জে গরিব মা বোনদের হাতে সামান্য বারোশো পনেরোশো টাকা তুলে দেওয়া, আর সংখ্যালঘু সমাজের ওই ইমাম ইত্যাদিদের হাতে মাসোয়ারা কিছু টাকা তুলে দেওয়া, যেটা দিয়ে তিনি তার সমগ্র ভোট ব্যাংকটাকে তৈরি করেছেন, তৈরি করেন। দেখুন, এই কথা বলতে তো কোনো অসুবিধা নেই। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে অধিকাংশ যে অপরাধমূলক কাজ হচ্ছে, সেই অপরাধমূলক কাজের সঙ্গে কারা যুক্ত, কারা জড়িত, নামগুলো দেখুন, পরিষ্কার হয়ে যাবে। এটা তো সৃষ্টি করেছেন এই সরকারই। বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে গঞ্জে, শহরে, রাজপথে, বিভিন্ন জায়গায় দেখতে পারবেন এই সম্প্রদায়কে যারা নেতৃত্ব দেন তাদের মূল মাথারা এক প্রকার দুষ্কৃতী। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে তারা রয়েছেন। কিন্তু এই নিয়ে বিরোধী দলগুলোর কোনো হেলদোল আছে? আমি কংগ্রেস বিজেপির কথা ছেড়েই দিলাম, তারা থাকবে না, কংগ্রেসের সামর্থ্য নেই। তারা মনে করে নেতা নেহরুর আমল থেকেই তারা তাদের এটা বিশ্বাস, সংখ্যালঘু সাম্প্রদায়িকতা করা যেতেই পারে, কিন্তু সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতা করা যায় না, করা উচিত না। স্বাভাবিকভাবেই তারা এই বিষয়ে কোনো তাদের হেলদোল নেই, বা হেলদোল থাকলেও তাদের সেই সামর্থ্য নেই, শক্তি নেই যা দিয়ে তারা রাস্তায় নামতে পারে। বিজেপি থাকবে না, বিজেপি এটাই চায়। কিন্তু যাদের থাকার কথা, যাদের কথা মানুষ আশা করে সামনে থেকে এসে নেতৃত্ব দেবে, তারাও নেই। কোনো এক অজ্ঞাত কারণে তারাও চুপচাপ বসে আছে। স্বাভাবিকভাবেই যেটা আজকে মনে হয় যে প্রশ্ন বারবার করে ঘুরে আসছে আজকের দিনে, সেটা হচ্ছে এই অচলায়তন, এই দুষ্কৃতিরাজ, এই দুর্নীতিপরায়ণ সরকারকে উৎখাত করার জন্য বর্তমান সময়ে এই বাম শক্তি তারা কি যথেষ্ট, নাকি এ রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা মনে প্রাণে চান এই সরকারের উৎখাত, এই অচলায়তনের পরিসমাপ্তি, তারা মিলিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করবেন, যার মূল লক্ষ্যই হবে রাজ্যর উন্নয়ন, শিল্পায়ন, শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি এবং ইত্যাদি। অবশ্যই আমাদের নজর রাখতে হবে, নজর থাকবে এই বিষয়ে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান, এবং অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।